কিছু কিছু স্টুডেন্টের মধ্যে একটা জিনিসের বড়ই অভাব, সেটা হচ্ছে ধৈর্য। কিভাবে? চলো দেখা যাক। গতকাল আমি একটা অ্যানাউন্সমেন্ট দিছিলাম, স্থির তড়িৎ অধ্যায়টা সম্পূর্ণ ফ্রিতে তোমাদের কমপ্লিট করিয়ে দেওয়া হবে 15 দিনের একটা অর্গানাইজড প্ল্যানিংয়ের মাধ্যমে। এই 15 দিন তুমি কবে কোন লেকচার করবা, কি কি ম্যাথ প্র্যাকটিস করবা, কি কি সিকিউ প্র্যাকটিস করবা, এগুলোর উপর শিট দেওয়া হবে, অ্যান্সারও দেওয়া হবে, দেন হচ্ছে গাইডলাইন সেশন অ্যারেঞ্জ করা হবে, পরীক্ষা নেওয়া হবে, মানে পুরো একটা অর্গানাইজড প্ল্যানিং যেন এই 15 দিন পরে তোমার স্থির তড়িৎ নিয়ে আর কোনো কনফিউশন না থাকে। সো তোমরা এমনটা চাও কিনা, এরকম একটা পোস্ট হচ্ছে আমি গতকাল করছিলাম, দেন রাতের বেলায় দেখলাম তোমরা ভালোই ইন্টারেস্টেড এবং রাতেই আমি বসে রুটিনটা বানাই ফেললাম। দেন আজকের দিনে আমি আরও একটা পোস্ট করছি, সেটা হচ্ছে বুয়েট ভর্তি পরীক্ষা পর্যন্ত স্থির তড়িতের যা যা লাগবে 15 দিনের একটা প্ল্যানে আমরা সেটা কমপ্লিট করব এবং সম্পূর্ণ ফ্রিতে করব। আপনাকে পড়তে বাধ্য করা হবে, কারণ আমরা একটা টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে তোমাদেরকে মনিটর করব, তোমাদের রেগুলার পুশ দেওয়া হবে পড়ার জন্য, রেগুলার টাস্ক তোমাদেরকে মনে করায় দেওয়া হবে, দিনের মধ্যে 2-3 বার রাতের বেলায় জিজ্ঞাসা করা হবে তুমি টাস্ক কমপ্লিট করছো কিনা, মানে তুমি যেন পড়তে বাধ্য হও। সমস্যা তো এটাই, তোমার কাছে তো কন্টেন্ট আছে বাট তুমি নিজে পড়ো না, সো তোমাকে পড়তে বাধ্য করা হবে এই 15 দিন। এবং মনোবল শক্ত করুন আর প্রস্তুত হন। এখন এটার কমেন্ট সেকশনে ধৈর্য্যের বড়ই অভাব। কিরকম অভাব দেখো, আমি কিন্তু জাস্ট অ্যানাউন্স করছি গতকাল যে হ্যাঁ এরকম কিছু তোমাদের লাগবে কি না, তোমরা বলছো লাগবে, রাতে বসে রুটিন বানাইছি, আজকে সকালে হচ্ছে ম্যাথ সিলেকশন, সিকিউ সিলেকশনের কাজ চলতেছে, কারণ এগুলো আমাদের টাইপ করানো লাগবে, এক্সাম কোয়েশ্চেন সিলেকশন চলতেছে, ওয়েবসাইট ইন্টিগ্রেশনের কাজ চলতেছে, ব্যাক এন্ডে যারা আছে তারা সব কিছু গোছাচ্ছে যেন আগামী 15 দিন তোমাদের হাতে একটা অর্গানাইজড প্ল্যান আমরা দিতে পারি, যেন জিনিসটা কোনোভাবে অগোছালো না হয়ে যায়, 15 দিন যেন তোমার লস না হয়, তুমি যেন ইফিসিয়েন্টলি এই 15টা দিন স্থির তড়িৎ শিখে যাইতে পারো তোমার অন্যান্য পড়ার পাশাপাশি। প্ল্যানটা এমনভাবেই সাজানো যেন তুমি অন্যান্য পড়া কন্টিনিউ করতে পারো এবং তার পাশাপাশি তোমার স্থির তড়িৎও কমপ্লিট হয়ে যায়। ধৈর্যের অভাবটা আমি একটু দেখাই। প্রথমে একটু বলে রাখি, ভাষাগত একটু সমস্যা আছে এখানে, সো আমার আসলে কিছু করার নাই, have nothing to do here, কমেন্টে যা আসছে তাই। ওকে, সো প্রথম মানে কয়েকটা সিলেক্টিভ কমেন্ট আমি নিয়ে আসছি। প্রথম যে কমেন্টটা সেটা হচ্ছে, কই ড্যাশ টেলিগ্রাম গ্রুপ না দিয়ে কয়বার পোস্ট করবি? আমরা জাস্ট গতকাল জানতে চাইছি এটা করবো কিনা, আজকে অ্যানাউন্সমেন্ট দিছি যে হ্যাঁ এটা আমরা করতেছি। যাই হোক কি আর বলবো। দেন একজন জিজ্ঞাসা করছে টেলিগ্রাম লিঙ্কটা দেওয়া যাবে, আরেকজন এসে রিপ্লাই দিছে এটা পেইড ব্যাচ। আরে ভাই, পোস্টের মধ্যেই লেখা আছে এটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি তোমাদেরকে, পুরো ফ্রিলি অপারেট করা হবে, যে কেউ এখানে জয়েন করতে পারবে। যাই হোক, সেই আবার নিচে আর একটা কমেন্ট করছে, কবে থেকে শুরু করবেন, টেলিগ্রামের তো কোনো খবর নাই, হুদাই ফেসবুকে পোস্ট করতেছেন। অ্যাংরি ইয়াং ম্যান, ধৈর্য লাগবে আমাদের, একটু ধৈর্য। গতকাল জাস্ট হচ্ছে অ্যানাউন্স করা হয়েছে, আজকে কাজ শুরু হয়েছে, আমরা ডিসিশন নিছি কালকে রাতে যে হ্যাঁ এটা আমরা করব। একদিন বা দুই দিন সময় তো আমাদের দেওয়া লাগবে পুরো জিনিসটা সাজানোর জন্য। আশা করতেছি সোমবার বা মঙ্গলবার হচ্ছে আমরা তোমাদেরকে আমাদের সাথে টেলিগ্রামে অ্যালাইন করা শুরু করতে পারবো এবং বুধবার বা বৃহস্পতিবার থেকে হচ্ছে আমরা তোমাদের টাস্ক দেওয়া শুরু করতে পারবো। এবং একবার শুরু হইলে আগামী 15 দিন তুমি আসলে কোনো গ্যাপ পাবা না, ওই 15 দিন তোমার একটানা পড়াশোনা করতে হবে। আমরা জাস্ট চাই না এই 15 দিন কোনো রকম ডিসঅর্ডার এই প্ল্যানের মধ্যে তৈরি হোক, 15 দিনের প্ল্যানটা যেন একদম অর্গানাইজডভাবে সাকসেসফুলি আমরা শেষ করতে পারি, এর জন্যই শুরুতে কাজগুলা করে নেওয়া। সো শুরুতে আমাদের 2 থেকে 3 দিন সময় দাও, পরবর্তী 15 দিন কিভাবে তোমার সুন্দর করে দেওয়া লাগে সেটা আমরা দেখব। সো একটু ধৈর্য থাকা লাগবে, একটু ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ।